হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন রেওয়া মিলের পরিপ্রেক্ষিতে এই যে বিশদায় বিবরণী যখন প্রস্তুত করি, আর্থিক বিবরণীতে বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়, তাই না? তো তখন যদি প্রশ্নে বলা থাকে যে, যেমন রেওয়া মিলে বলা আছে নিষ্কর প্রিমিসেস এক লক্ষ টাকা, আর সমন্বয়ে বলা আছে নিষ্কর প্রিমিসেসের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য হবে, তো তাহলে আমরা এখানে লিখব কিভাবে? ভালো করে লক্ষ্য করি। এইখানে বিশদায় বিবরণীতে বসে আয় এবং ব্যয়সমূহ। এই তথ্যের আলোকে একটা ব্যয় আছে, সেটা হচ্ছে যে নিষ্কর প্রিমিসেসের উপর দশ পার্সেন্ট যে অবচয়, এই দশ পার্সেন্ট অবচয় কিন্তু খরচ বা ব্যয়। সেজন্য এই বিশদায় বিবরণীর মধ্যে পরিচালন ব্যয় যেখানে লিখব তার মধ্যে নিষ্কর প্রিমিসেসের অবচয় বলে এই এক লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করলে দশ হাজার টাকা হয়। ওই দশ হাজার টাকা নিষ্কর প্রিমিসেসের অবচয় নামে এই মাঝের ঘরে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, রেওয়ামিলের মধ্যে যে নিষ্কর প্রিমিসেস ছিল তার উপরে এই যে নিচে সমন্বয় বলেছে দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে, তো এটার উপরে দশ পার্সেন্ট হিসেব করে হলো দশ হাজার টাকা। সেই দশ হাজার টাকা পরিচালন ব্যয়ের মধ্যে লিখব নিষ্কর প্রিমিসেসের অবচয় বলে। নিষ্কর প্রিমিসেস কি অনেকের মনে হতে পারে। নিষ্কর প্রিমিসেস হচ্ছে একটি স্থায়ী সম্পদ, যে সম্পত্তির ট্যাক্স দিতে হয় না, ফ্রি হোল্ড প্রপার্টি বলা হয়। আচ্ছা, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে নিষ্কর প্রিমিসেসের অবচয়টা নিষ্কর প্রিমিসেস থেকে বিয়োগ হবে না। হ্যাঁ, বিয়োগ হবে, সেটা এইখানে না, তাহলে কোথায় হবে, তাই না? আমরা এই যে বিশদায় বিবরণীতে এইভাবে লিখব, খালি অবচয়টুকু। আর যখন সম্পদ পাশে লিখব, আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করবো, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন আর্থিক অবস্থার বিবরণীর স্থায়ী সম্পদ যেখানে লিখব, স্থায়ী সম্পত্তির মধ্যে এই নিষ্কর প্রিমিসেস এক লক্ষ টাকা আগে লিখে নিব। নিষ্কর প্রিমিসেস এক লক্ষ টাকা প্রথম ঘরে লিখতে পারি। এখান থেকে বাদ পুঞ্জীভূত অবচয় কিভাবে পেলাম? এই এক লক্ষ টাকার দশ পার্সেন্ট দশ হাজার টাকা হয়, ওইটা এইখানে লিখব এই অবচয় নাম দিয়ে বা পুঞ্জীভূত অবচয় নাম দিয়ে। এবার এক লক্ষ থেকে দশ হাজার বিয়োগ করে নব্বই হাজার টাকা হয়, এটা এইখানে লিখব। অর্থাৎ নিষ্কর প্রিমিসেসটা সম্পদ, তার সম্পদ পাশে একবার বসবে, এখান থেকে পুঞ্জীভূত অবচয় বিয়োগ করে এখানে লিখব এই আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে। আর আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব, বিশদায় বিবরণীতে এই যে অবচয় দশ হাজার টাকা, এটা যেহেতু খরচ, তা এই অবচয় দশ হাজার টাকা বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে লিখতে হবে। কিছুক্ষণ আগে দেখিয়েছি কিভাবে লিখতে হবে।